আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি ফ্রিকি নিউজে। শুরুতে জানিয়ে দিচ্ছি এখন পর্যন্ত আমাদের হাতে পাওয়া সর্বশেষ সংবাদ শিরোনামগুলো। সংসদে যেতে সরকারকে বিএনপি যে পাঁচ শর্ত দিল। খালেদা জিয়ার মুক্তি আদালতের ব্যাপার বললেন হানিফ। প্রধানমন্ত্রীকে শিক্ষকদের অভিনন্দন। মিছিলের পর লুঙ্গি পরে ক্লাস করলেন ঢাবি শিক্ষার্থীরা। রাজনীতিতে এসে দেশের রাজনীতির রং বদলে দিয়েছেন মাশরাফি। খালেদার আমলে সারের জন্য কৃষককে হত্যা করা হয়েছে। বিস্তারিত প্রতিবেদনে নিউজটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনুরোধ রইল। সংসদে যেতে সরকারকে বিএনপি যে পাঁচ শর্ত দিল, শর্ত পাল্টা শর্তের খেলা চলছে। খালেদা জিয়ার প্যারোলের ব্যাপারে সরকার বিএনপিকে পাঁচ শর্ত দিয়েছে। এবার সংসদে যাওয়ার ব্যাপারে বিএনপি সরকারকে পাঁচ শর্ত দিল। বিএনপির একাধিক দায়িত্বশীল সূত্র জানিয়েছে, তারা সরকারের কাছে পাঁচ শর্ত দিয়েছে। এই পাঁচ শর্ত পূরণ হলে তারা সংসদে যাবে এবং সংসদ সদস্য হিসেবে বিএনপি যে ছয়জন নির্বাচিত হয়েছিল তারা শপথ নেবেন এবং সংসদে যোগদান করবেন। যদি এই শর্ত না মানা হয় তাহলে তারা সংসদে যাবেন না। উল্লেখ্য যে যারা নির্বাচিত হয়েছেন তারা যদি তিরিশ এপ্রিলের মধ্যে সংসদ সদস্য হিসেবে শপথ গ্রহণ না করেন তাহলে তাদের আসনগুলো শূন্য ঘোষিত হবে। সেখানে উপনির্বাচনের ব্যবস্থা করতে হবে। উপনির্বাচন যদি হয় তাহলে সংসদ থেকে বিএনপি অংশগ্রহণমূলক নির্বাচনে যে শর্ত পূরণ করে সংসদে উপস্থিত হতে চেয়েছিল সেই শর্তটি লঙ্ঘিত হবে। আওয়ামী ও একদলীয় ঘরানার সংসদ হিসেবে এটি প্রতিষ্ঠা হবে। বিএনপির পক্ষ থেকে জানানো হয়েছে, গত রাতে সরকারের দায়িত্বশীল ব্যক্তিদের কাছে পাঁচটি শর্ত দেওয়া হয়েছে সংসদে যাওয়ার জন্য। এর মধ্যে বেগম খালেদা জিয়ার মুক্তির ব্যবস্থা করা, তবে সেই মুক্তি প্যারোল নয়, জামিন দিতে হবে। দুটি মামলায় জামিন বাকি আছে। এই দুটি মামলায় সরকার আপত্তি বা বিরোধিতা করবে না। তারেক জিয়াকে দেশে ফিরিয়ে আনার ক্ষেত্রে যে কূটনৈতিক উদ্যোগ সরকার গ্রহণ করেছে সেই উদ্যোগ সরকার বন্ধ করে দেবে এবং তারেক জিয়া লন্ডনেই অবস্থান করবেন। বিএনপি নেতাকর্মীদের বিরুদ্ধে যে সন্ত্রাস, অগ্নিসংযোগ সহ বিএনপির ভাষায় যে গায়েবী মামলা তা প্রত্যাহার করতে হবে। বিএনপির যে আটক নেতাকর্মী আছে সেই আটক নেতাকর্মীদের মুক্তির ব্যবস্থা করতে হবে। বিএনপির জন্য রাজনৈতিক পরিবেশ তৈরি করতে হবে। সভা সমাবেশ সহ একটি গণতান্ত্রিক রাজনৈতিক দল যে সমস্ত অধিকার ভোগ করে সেই অধিকারগুলো দিতে হবে। বিএনপির একাধিক দায়িত্বশীল নেতা বলছেন যে সরকার যদি বিএনপির এই পাঁচটি শর্ত পূরণ করে সেক্ষেত্রে বিএনপি সংসদে যাওয়ার বিষয়টি পুনর্বিবেচনা করতে পারবে। তবে বিএনপির একাধিক দায়িত্বশীল সূত্র বলছে, একমাত্র মির্জা ফখরুল ইসলাম আলমগীর ছাড়া বিএনপির নির্বাচিত পাঁচজনই সংসদে যেতে আগ্রহী। তারা দলের মহাসচিবের কাছে এ ব্যাপারেও চাপ দিচ্ছে। অন্য একটি সূত্র বলছে যে দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরও সংসদে যেতে আগ্রহী, কিন্তু দলের চাপে এই ব্যাপারে মুখ খুলতে রাজি হননি তিনি। তবে তিনি চাইছেন দল যেন এই ব্যাপারে সিদ্ধান্ত নেয়। দল সিদ্ধান্ত নিলে তিনি আপত্তি করবেন না। তিরিশ ডিসেম্বর নির্বাচনের পর মির্জা ফখরুল দলের চোখে ভিলেনে পরিণত হয়েছেন। অনেকে মনে করছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর সরকারের সাথে আতাত করে নির্বাচন করেছেন এবং এই নির্বাচনী ফলাফলের জন্য মির্জা ফখরুল ইসলাম আলমগীরই দায়ী। এই প্রেক্ষাপটে মির্জা ফখরুল ইসলাম সংসদে যাওয়া না যাওয়া নিয়ে কোনো অবস্থান ব্যক্ত করছেন না।
তিনি মনে করছেন যে যদি দলের মধ্যে থেকে একটি চাপ সৃষ্টি হয় সেই ক্ষেত্রে তিনি সংসদে যেতে পারবেন। তবে তিনি বিএনপি নেতৃত্ববৃন্দকে বলছেন যে সংসদে যাওয়া নিয়ে সরকারের সঙ্গে দর কষাকষি করা যেতে পারে। এই দর কষাকষি করে বিএনপি অনেক কিছুই হাসিল করতে পারে, সেজন্যই কাল ক্ষেপণ করা হয়েছে। তবে সরকারের পক্ষ থেকে পাঁচ দফার ব্যাপারে এখন পর্যন্ত ইতিবাচক কোনো সাড়া দেওয়া হয়নি। সরকারের প্রভাবশালী এক মন্ত্রী বলেছেন যে এই ধরনের শর্ত মেনে বিএনপিকে সংসদে নেওয়ার চিন্তাভাবনা আওয়ামী লীগের নেই। সরকার মনে করছে যে বিএনপি যদি সংসদে না আসে তাহলে বিএনপিকে তার করুণ পরিণতি বরণ করতে হবে। বিএনপি যদি সঠিক রাজনীতি ধারা বুঝতে পারে তাহলে অবশ্যই তারা সংসদে আসবে। অপরদিকে খালেদা জিয়ার মুক্তি আদালতের ব্যাপার বললেন হানিফ। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মুক্তি আদালতের ব্যাপার বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফ। তিনি বলেছেন, এতিমদের টাকা আত্মসাতের কারণে সাজাপ্রাপ্ত বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মুক্তির জন্য আদালতের দ্বারস্থ হতে হবে। রাস্তায় বিশৃঙ্খলা করে মুক্তি পাওয়া যাবে না, কারণ এটা সম্পূর্ণ আদালতের এখতিয়ার, এখানে সরকারের কিছুই করার নেই। গতকাল বগুড়া জেলা আওয়ামী লীগের প্রয়াত সভাপতি মমতাজ উদ্দিনের স্মরণ সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এই কথা বলেন। হানিফ বলেন, বিএনপি জামায়াত জোট বেঁধে ষড়যন্ত্র অব্যাহত রাখায় খালেদা জিয়া ও তার ছেলে তারেক রহমানকে নিয়ে ক্ষমতা থেকে দুর্নীতির রেকর্ড সৃষ্টি করায় জনগণ ভোটের মাধ্যমে এর জবাব দিয়েছেন। তিনি বলেন, বগুড়ায় প্রথম মহান স্বাধীনতার পতাকা উত্তোলনকারী মমতাজ উদ্দিনকে পরিবারসহ আগুনে পুড়িয়ে হত্যার ষড়যন্ত্র করে দুই হাজার তেরো সালে তার বাড়িতে আগুন লাগিয়ে দেওয়া হয়েছিল। সৃষ্টিকর্তা তাকে বাঁচিয়েছেন, তারপরও মমতাজ উদ্দিনকে বঙ্গবন্ধুর আদর্শ থেকে সরানো যায়নি। অপরদিকে প্রধানমন্ত্রীকে শিক্ষকদের অভিনন্দন। এমপিওভুক্ত শিক্ষকরা প্রথমবারের মতো এই বছর বৈশাখী ভাতা পেয়েছেন। এতে প্রধানমন্ত্রীর প্রতি অশেষ কৃতজ্ঞতা, অভিনন্দন ও প্রাণঢালা শুভেচ্ছা জানিয়েছেন বাংলাদেশ শিক্ষক সমিতি। বুধবার এক বিবৃতিতে শিক্ষক সংগঠনের নেতারা এই অভিনন্দন জানান। বিবৃতিতে প্রধানমন্ত্রী শেখ হাসিনা, শিক্ষামন্ত্রী ডক্টর দীপু মনি ও শিক্ষা উপমন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেলের প্রতি কৃতজ্ঞতাও প্রকাশ করেন শিক্ষক নেতারা। বাংলাদেশ শিক্ষক সমিতির কেন্দ্রীয় সভাপতি নজরুল ইসলাম রনি ও বাংলাদেশ শিক্ষক সমিতির ভারপ্রাপ্ত মহাসচিব মোহাম্মদ মেজবাহুল ইসলাম প্রিন্স এই যৌথ বিবৃতিতে বলেন, দু হাজার ষোলো খ্রিস্টাব্দে প্রথম বৈশাখী ভাতা চালু হলেও বেসরকারি এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা বঞ্চিত হয়েছিলেন। জাতীয় প্রেসক্লাবের সামনে দু হাজার আঠারো খ্রিস্টাব্দের জানুয়ারিতে দীর্ঘ আন্দোলন ও বিভিন্ন কর্মসূচি সহ শিক্ষকদের আমরণ অনশনের পর প্রধানমন্ত্রী শেখ হাসিনা প্রতিশ্রুতির বাস্তবায়ন করা হলো। এখন শিক্ষক সমাজের প্রত্যাশা, আসন্ন ঈদ উল ফিতরের পূর্বেই পঁচিশ শতাংশের পরিবর্তে সরকারি নিয়মে ঈদ বোনাস দেওয়া হবে। বিবৃতিতে শিক্ষকরা আশা প্রকাশ করে বলেন, বাঙালি জাতি যখন হাজার বছর শ্রেষ্ঠ বাঙালি শেখ মুজিবুর রহমানের শততম জন্মদিন পালন করবে, তার পূর্বে জাতির জনকের কন্যা প্রধানমন্ত্রী শেখ হাসিনা এসডিজি সকল লক্ষ্যমাত্রায় কাঙ্ক্ষিত সাফল্য অর্জনের জন্য দেশে দ্বাদশ শ্রেণী পর্যন্ত শিক্ষাকে বাধ্যতামূলক ঘোষণা এবং জাতীয়করণ করবেন।
অন্যদিকে মিছিলের পর লুঙ্গি পরে ক্লাস করলেন ঢাবি শিক্ষার্থীরা। লুঙ্গি পরাকে খ্যাত বলে টিপ্পনি কাটে অনেকেই, কিন্তু এই লুঙ্গি পরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মানববন্ধন ও ক্যাম্পাস জুড়ে মিছিল করেছে লুঙ্গি মাহফিল নামের শিক্ষার্থীদের একটি সংগঠন। বুধবার দুপুরে লুঙ্গি পরে শিক্ষার্থীদের একটি দলকে ক্যাম্পাসের বিভিন্ন স্থানে ঘুরতে দেখা গেছে। কেউ কেউ আবার লুঙ্গি পরে ক্লাসও করেন। মিছিলে প্রায় শতাধিক শিক্ষার্থী অংশগ্রহণ করেন। বিশ্ববিদ্যালয়ের টিএসসি কলাভবন, ব্যবসা শিক্ষা অনুষদ, বিজ্ঞান অনুষদের বিভিন্ন জায়গায় শিক্ষার্থীদের লুঙ্গি পরে আড্ডা দিতে দেখা গেছে। মিছিলে নেতৃত্ব দেওয়া সাংবাদিকতা বিভাগের শিক্ষার্থী নেহাল মোহাম্মদ বলেন, লুঙ্গি আমাদের সাংস্কৃতিক ঐতিহ্য, কিন্তু লুঙ্গি পরে আমাদের ক্লাসে আসার অনুমতি নেই। তাই আমরা লুঙ্গিকে সবখানে প্রবেশাধিকার দিতে এই মিছিলের আয়োজন করি। অংশগ্রহণকারী আরেক শিক্ষার্থী মাইদুল ইসলাম বলেন, লুঙ্গি হচ্ছে একটি আরামদায়ক পোশাক, তাই লুঙ্গিকে সব ক্ষেত্রে ব্যবহারের জন্য আমরা এখানে অংশগ্রহণ করেছি। গণযোগাযোগ ও সাংবাদিকতা বিভাগের তৃতীয় বর্ষের শিক্ষার্থী আবু সাইদ বলেন, লুঙ্গি বাঙালির একটি ঐতিহ্যবাহী পোশাক, এটি আমাদের সংস্কৃতির অংশ, কিন্তু মনে করা হয় যে লুঙ্গি পরিধান করে শুধু গরিবেরা, এটি পরিধান করে বাইরে যাওয়া যায় না। তিনি বলেন, লুঙ্গি পরিধান করে হলে থাকা গেলেও ক্লাস করা যায় না। দেখা যায় পোশাককে নিয়ন্ত্রণ করা হয় বিভিন্নভাবে। আমরা আজকে লুঙ্গি পরে ক্যাম্পাসে ঘুরছি, শুধু গ্রামে বা বাড়িতে নয়, প্রত্যেক দিন প্রত্যেক জায়গায় লুঙ্গি পরে সবাই যাতে স্বাচ্ছন্দ্যে ঘুরতে পারে সেই ব্যবস্থা করা উচিত। অন্যদিকে রাজনীতিতে এসে দেশের রাজনীতির রং বদলে দিয়েছেন মাশরাফি। নড়াইল জেলার উন্নয়ন ও অগ্রগতি সাধনে সুদীর্ঘ বছরের জনপ্রত্যাশা পূরণে ধারাবাহিকভাবে মন্ত্রণালয় থেকে মন্ত্রণালয়ে ছুটে চলেছেন নড়াইল দুই আসনের মাননীয় সাংসদ জনাব মাশরাফি বিন মুর্তজা। মঙ্গলবার তিনি স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রী জাহিদ মালেক, ধর্ম প্রতিমন্ত্রী শেখ মোহাম্মদ আবদুল্লাহ ও পানি উপমন্ত্রী এ কে এম এনামুল হক শামীমের সাথে সাক্ষাৎ করেন। সকলের প্রিয় এই মানুষটিকে তাদের মন্ত্রণালয় পেয়ে উচ্ছ্বসিত কণ্ঠে মন্ত্রীগণ বলেন, আপনি রাজনীতিতে এসে রাজনীতির রং বদলে দিয়েছেন। আমরা বক্তৃতায় আপনার গল্প বলি, যেমন নিউজিল্যান্ডে আপনি বলেছিলেন আমি পায়ের কথা চিন্তা করি না, আমি খেলি আমার দেশের পতাকার জন্য। নদী ভাঙন নড়াইল জেলার অন্যতম বড় সমস্যা। প্রতি বছর ভিটামাটি ছাড়া হচ্ছে হাজারো মানুষ। কোমলমতি ছাত্রছাত্রী হারাচ্ছে তাদের বিদ্যালয়। তাই এমপি মহোদয় যান পানি সম্পদ মন্ত্রণালয়। সাক্ষাৎকারে পানি সম্পদ উপমন্ত্রী জানান, নদী ভাঙন রোধে আমরা ব্যবস্থা নিচ্ছি। এই বর্ষা মৌসুমে যেন মানুষের ভিটামাটি বিদ্যালয় রক্ষা পায় সেই লক্ষ্যে দ্রুত ব্যবস্থা করছি। উল্লেখ্য, কিছুদিন আগে মাশরাফি বিন মুর্তজা তার নির্বাচনী এলাকার নদী ভাঙন কবলিত এলাকা পরিদর্শন করেন এবং জনগণকে সমস্যার সমাধানের আশ্বাস দেন। পানি সম্পদ মন্ত্রণালয় থেকে তিনি যান ধর্ম মন্ত্রণালয়। এ সময় ধর্ম প্রতিমন্ত্রী বলেন, তুমি আমার এখানে এসেছো, আমি খুবই খুশি হয়েছি। তোমার এলাকার ধর্মপ্রাণ মানুষের জন্য যা যা করার প্রয়োজন আমি সব নিজ দায়িত্বে করে দেব। শুরুতেই যান স্বাস্থ্য মন্ত্রণালয়। সে সময় স্বাস্থ্যমন্ত্রী মহোদয় মাশরাফিকে বলেন, আপনার সকল আবেদন আমি গুরুত্বের সাথে দেখছি। তখন মাশরাফি বিন মুর্তজা মন্ত্রীকে বলেন, আমার নড়াইলের অধিকাংশ লোক নিম্ন আয়ের, সেখানে তাদের মৌলিক অধিকার স্বাস্থ্য সেবা থেকে বঞ্চিত হচ্ছে। নড়াইল সদর ও লোহাগড়া হাসপাতালে চিকিৎসকের অভাব, পরিচ্ছন্নতার অভাব, আসন সংখ্যা জনসংখ্যার অনুপাতে অপ্রতুল, প্রসূতি মায়েদের উন্নত চিকিৎসা সেবা দেওয়ার ব্যবস্থা নেই, মা ও শিশু কল্যাণ কেন্দ্রে অ্যাম্বুলেন্স নেই, এমনি আরও বহু সমস্যার কথা তুলে ধরেন। সে সময় মন্ত্রী মহোদয় উল্লেখ্য সমস্যার সমাধানে তাৎক্ষণিক ব্যবস্থা গ্রহণের নির্দেশ দেন।
এদিকে খালেদার আমলে সারের জন্য কৃষককে হত্যা করা হয়েছে বললেন সম রেজাউল করিম। খালেদা জিয়ার আমলে কনসার্টে কৃষককে গুলি করে হত্যা করা হয়েছে, টাকা দিয়েও কৃষকরা সার পায়নি। আর আওয়ামী লীগ ক্ষমতায় থাকলে দেশের কৃষকদের মুখে হাসি থাকে, তারা বিনামূল্যে সার, বীজ, কীটনাশক সহ কৃষি উপকরণ পায়। কৃষক বান্ধব এই সরকারের চেষ্টায় দেশ আজ খাদ্যে স্বয়ংসম্পূর্ণ। বুধবার দুপুরে নাজিরপুর উপজেলার পাবলিক লাইব্রেরি মিলনায়তনে গরিব কৃষকদের মাঝে বিনামূল্যে সার ও বীজ বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রী সম রেজাউল করিম এসব কথা বলেন। তিনি বলেন, নাজিরপুর উপজেলাটি একটি কৃষিনির্ভর এলাকা। এখানে কৃষি উৎপাদিত পণ্যের শিল্প গড়ে তোলার পরিকল্পনার বিষয় ইতিমধ্যে আমার নেত্রী প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে অবহিত করেছি। তিনি আমাকে আশ্বস্ত করেছেন, এখানের একজন কৃষকও আবাসহীন ও বস্ত্রহীন থাকবে না। আমি এমপি হিসেবে আপনাদের কাছে পরিচিতি পেতে চাই না, আমি আপনাদের সেবক হিসেবে পরিচিতি পেতে চাই। পুলিশকে উদ্দেশ্য করে মন্ত্রী বলেন, কোনো সন্ত্রাসীকে ন্যূনতম ছাড় নয়, সে আমার যত বড় আত্মীয় বা কোনো ঘনিষ্ঠ লোকই হোক না কেন। সরকারি কর্মচারী, কর্মকর্তা ও দলীয় নেতাকর্মীদের উদ্দেশ্যে তিনি বলেন, আমি সহ আমরা সকলে ভালো হয়ে যাব, তবে দেশটাকে বঙ্গবন্ধু স্বপ্নে সোনার বাংলা হিসেবে গড়ে তোলা সম্ভব। উপজেলা নির্বাহী অফিসার রোজি আক্তারের সভাপতিত্বে অনুষ্ঠানে বক্তব্য রাখেন নবাগত উপজেলা চেয়ারম্যান অমূল্য রঞ্জন হালদার, উপজেলা কৃষি কর্মকর্তা দিক বিজয় হালদার, উপজেলা মানবাধিকার কমিশনের সভাপতি ও সাবেক ইউপি চেয়ারম্যান আতিয়ার রহমান চৌধুরী নান্নু প্রমুখ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন freaky news. এতক্ষণ freaky নিউজের সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।